শ্রীমদ্ ভাগবতে একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে, দেহটা কার? আমার যে এই শরীর, এই শরীরটা আমি মনে করি এটা আমার শরীর, কিন্তু প্রকৃতপক্ষে দেহটা কার? এই প্রশ্নের একটা উত্থাপনা আমরা ভাগবতে দেখতে পাই, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে, যে আমরা এই দেহটা আমার কোথা থেকে এলো? যদি এর মূল অনুসন্ধান করা যায় তাহলে আমরা দেখতে পাই যে আমরা মাতা পিতার মাধ্যমে আমরা এই দেহটা লাভ করেছি। আমরা আরও বহুভাবে যদি অনুসন্ধান করি, আমরা যখন বড় হয়ে কারো অধীনে অফিসে কাজ করছি, তাহলে সেই মালিকের এই দেহ। অথবা আমরা যখন বিবাহ বৈবাহিক জীবনে যাচ্ছি, তখন এই দেহটা আমার স্বামীর। অথবা যখন আমি জরাগ্রস্ত হচ্ছি, তাহলে ব্যাধিগ্রস্ত শরীরটা এটা কি জরার? অথবা আমি যখন মৃত্যু মুখে পতিত হয়ে আমি যখন শ্মশান পথের যাত্রী হচ্ছি, যখন আমার শরীরটাকে অগ্নি দ্বারা দাহ করা হচ্ছে, তখন এই শরীরটা কি অগ্নির, যে অগ্নি আমার শরীরটাকে ভস্ম করে দিচ্ছে? এইরকম একটা প্রশ্ন, দেহটা কার? প্রকৃতপক্ষে দেহটা আমি নই, আমি আত্মা, আমি ঈশ্বরের অংশ। আত্মা কোনো এক পরিস্থিতিতে ঈশ্বরকে ভুলে গিয়ে মায়ার রাজ্যে এসে শরীর লাভ করেছে, এবং সে শরীরটা আবার জরা, ব্যাধি এবং মৃত্যুশীল, মরণশীল শরীর। তা সেই শরীরটার আয়ু রয়েছে, সেই শরীরটার জন্ম রয়েছে এবং নাশ রয়েছে। সেই শরীরটা আবার পরিবর্তন হচ্ছে। আত্মাটা কখনো মানব শরীর, কখনো পশু শরীর, কখনো পক্ষী যোনিতে গিয়ে তার শরীর পরিবর্তিত হচ্ছে। চিৎ বৈজ্ঞানিক যারা চিৎ বিজ্ঞান বিষয়ে যারা পারদর্শী, তারা বলছেন যে দেহটা আমার নয়, দেহটা ভগবানের সৃষ্টি, যে পঞ্চভূত, মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, এটার থেকে সৃষ্টি হয়েছে, এটাই মিলে যাবে। এবং এই পঞ্চভূতটা সৃষ্টি হয়েছে ঈশ্বরের। প্রকৃতপক্ষে ঈশ্বর এই দেহের স্রষ্টা এবং ঈশ্বরেতেই আমাদের ঈশ্বরের সৃষ্টির সঙ্গে এটা মিলে যায়। প্রকৃতপক্ষে দেহটা আমি নই, আমি হচ্ছি আত্মা, নিত্য নিরঞ্জন তত্ত্ব, সেই সচ্চিদানন্দ ভগবানের অংশ। তাই চৈতন্য চরিতামৃত আদি শাস্ত্রেতে বলা হয়েছে, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এই শরীরটা কৃষ্ণের, এই শরীরটা ঈশ্বরের, এই শরীরটা আমার নয়। এ শরীরটা নাশশীল, এ শরীরটার উৎপত্তির মূল কারণ কৃষ্ণ। এই যে সম্বন্ধ জ্ঞান, এই জ্ঞান যিনি বিস্তার করেছিলেন, এই জ্ঞানকে যিনি জগতে ছড়িয়ে দিয়েছিলেন, কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান ও দায়িনে প্রভবে নম, প্রভুপাদ এই সম্বন্ধ জ্ঞানটা জগতের বুকে ছড়িয়ে দিয়েছিলেন। আমি মনে করছি এই শরীরটা আমার, কিন্তু এই শরীরটা ছয়টা বিকারশীল, বিকারগ্রস্ত, জন্ম, স্থিতি, বৃদ্ধি, পরিবর্তন, ক্ষয় এবং লয়, এই কয়েকটা ছয়টা স্টেজের মধ্যে পড়ে পরিবর্তিত হচ্ছে। প্রকৃতপক্ষে এই শরীরটা আমি নই, আমি ঈশ্বরের অংশ, আমি ঈশ্বরের দাস। এই যে ভগবত সম্বন্ধ জ্ঞান, আমার সঙ্গে যে ঈশ্বরের নিত্য সম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধ জ্ঞানে উদ্বুদ্ধ করবার মতো যিনি একটা বিপুল প্রয়াস নিয়েছিলেন, বিপুল চেষ্টা দ্বারা জগৎকে এই সম্বন্ধ জ্ঞানে উদ্বুদ্ধ করবার যে একটা বিরাট দায় ভাগ হয়েছিলেন, তিনি হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। তাই তার নামে, তার বন্দনায় আমরা দেখতে পাই কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান ও দায়িনে প্রভবে নম। তিনি প্রভু, তিনি প্রভুপাদ, তিনি জগতের জীবকে কৃষ্ণ সম্বন্ধে উদ্বুদ্ধ করে সকলকে উদ্ধার করেছিলেন। হরে।